ভাই আমরা তো ফকির না, আমরা চান্দাবাজি করবার আইছি।
ও চাচা বাড়িতে আছেন? উনিশ তারিখে।
শুক্রবার
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে
ঠেলা ঠেলি করে গ্যাঙ্গ পোষায়, গাড়িত নাই তেল, আর যা তারি গাড়ি কিনে নিছে।
কিরে বন্ধু সোহেল, গাড়ি আবার ঠেলা ঠেলি করে নিয়ে যাস কে?
আর কইস না, তেল শেষ হয়ে গেছে।
আরে ভাই কইস না, তেল কিনার নিয়ে গেছে, টেয়াটা লাগে, টেয়াটা আমার কাছে নাই।
তাইলে আমার কথা হুন তোরা, আমার কাছে কিন্তু ভালো একটা বুদ্ধি আছে। আমরা কি করবো, মাহফিল আছে না, মাহফিলের কথা কইয়া চান্দা তুলমু, ওইটা দিয়ে কিন্তু আমরা আরাম এসে কিন্তু অনেক কিছু করতে পারবো।
A few moments later.
এই বাড়িতে যাই। ও ভাই বাড়িতে আছেন কেউ? একটু বাইরে আহেন।
এই গেম খেলার সময় যে এত ফকির টুকির আহে। হ্যাঁ ভাই বাড়িতে আছি, কি কন?
ভাই আমরা তো ফকির না, আমরা চান্দাবাজি করবার আইছি।
আরে ভাই পাশের গ্রামে আমরা একটা ওয়াজ মাহফিলের আয়োজন করছিলাম, তো আপনার কাছ থেকে আমরা চাইল কালেকশন করবার আইছি। এই যে আঙ্গুরকে চাইল দেন।
পাশের গ্রামে তো আমার নানির বাড়ি, আমি তো ওয়াজ মাহফিলের কথা শুনলাম না।
আরে ভাই আপনি শুনেন বা না শুনেন ওটা তো কোনো বিষয় না। আপনি খিচুড়ি এক প্লেট পাওয়ার মালিক, আপনারে দুই প্লেট দেই যাই না আল্লাহ চাউল না দেন।
আচ্ছা থাকুন, চাইল আনতাছি।
ও চাচা বাড়িতে আছেন? চাচা একটু বাইরে আহেন।
ও চাচা বাইরে আহেন।
কি হলো বাইস্তা, ডাহকে?
চাচা আমরা এই পাশের গ্রামে একটা মাহফিলের আয়োজন করছিলাম, তা আমরা এই চাউল তুলবার জন্য আইছি, কয়টা চাউল দেন।
তা বাবা, মাহফিলটা পাশের গ্রামের কোন মাঠে?
স্কুল মাঠ।
মাঠের সামনে।
কি হলো, দুইজনে দুই জায়গার কথা কইলা কে?
না মানে চাচা, পুরুষ প্যান্ডেল হবো স্কুল মাঠে আর মহিলা প্যান্ডেলটা হবো মাদ্রাসা মাঠে, তাই না?
ও বুঝছি, তাহলে মাহফিলটা কবে?
উনিশ তারিখে।
শুক্রবার। হ্যাঁ, একজনে কও শুক্রবার, আরেকজনে কও উনিশ তারিখ। ফাইজলামি করতেছো নাকি তোমরা?
না মানে চাচা উনিশ তারিখে হইলো শুক্রবার, ওই দিন।
তা বাইস্তা, কোন বক্তা আনতাছো তোমরা?
বক্তা বক্তা ওই যে ওই যে আছে না ইসলামিক মাওলানা, ইয়ে ইসলামিক এস এস
হাফি হাফিজি আপা।
হাফে হাফেজ বক্তা, মাওলানা মাওলানা বড় মাওলানা।
মৌলানা,
তা বাবা, বক্তার নামটা কি একটু ভালো করে কওছি।
আমরা তো নামই জানি না।
ওই যে বক্তা আছে না, ভালো বক্তা, বুঝছেন? ওই যখন পোস্টার লাগামু, মাইকিং করমু, তখন শুনবার পাইবাইন। এখন করে চাইল দেন।
বক্তার নামই করার পাস না, মাহফিলের কথা কয় চান্দাবাজি করবার আইছস। ফাইজলামি করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।